আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গরুর পা নিয়ে নিয়েছি, নেহারি বানাবো বলে। আসলে আমার বাসায় এটা কয়েকদিন পরপরই বানাতে হয়, রাফান অনেক বেশি লাইক করে, তো ওর জন্য আসলে বানানোটা আর ওর উসিলায় সবাই খাওয়া। তো আমি এখানে নেহারির জন্য এখানে দুইটা গরুর পায়ের যে নিচের অংশটা এখানে পাওয়া যায় আর কি শপে, তো ওইটাকেই একদম ছোট ছোট করে, মানে বড় করে সাইজ করে বললেও বড় করে ওরা কেটে দেবে, আর ছোট করে বললে ছোট করে কেটে দেবে। তো আমি আসলে দেখা যায় যে বড় করে নিলে অনেক বেশি বড় পাতিলের প্রয়োজন হয়, নাড়তে চাড়তে একটু অসুবিধা লাগে। তো যার কারণে আমি একদম ছোট ছোট করে আনি, তাহলে দেখা যায় যে একদম সুন্দর হয়ে গলে যায়, মানে নরম সফট হয় আর কি। তো আমি এখানে সব মশলা দিয়ে নেহারিতে মূলত নেহারির মশলার প্যাকেট পাওয়া যায় কিনতে, সেটা দিয়েছি। আর অল্প পরিমাণে এক্সট্রা মশলাগুলো, যেগুলো নর্মাল হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা, ওগুলো দিয়েছি। পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন আর সব ধরনের গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে পাতিল ভরে পানি দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর ঠিক 2-3 ঘন্টা মনে হয় আমি এটা রান্না করেছি একদম লো ফ্লেমে রেখে। আর এবার আমি আমার যখন এটা ডান, আমি দেখলাম যে ভালোই সফট হয়ে গিয়েছে এবার। আর কাঁচামরিচও কিন্তু দিয়েছি। আর এবার আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজটা একদমই লাল করে ভেজে নেব। আর হচ্ছে একটু এলাচ আর আস্ত জিরা ভেজে নিচ্ছি। এলাচ আর আস্ত জিরা আমি এখানে পুরোটা দেইনি, যতটুকু মানে টেলে নিচ্ছি আর কি, বাট এর থেকে এক চামচের মতো হবে এই নেহারিটাতে দিয়েছি, আর বাকিটা রেখে দিয়েছি। বাকিটা দেখা যাবে বিভিন্ন যে কোনো ধরনের মাংস টাইপের কারিতেই দেওয়া যাবে, মানে আস্ত জিরা এলাচ টেলে এটা যে কোনো মাংসতে দিলেই নামানোর আগে আর কি, রান্নাটা যখন পারফেক্টলি হয়ে যায় তখন দেখা যায় যে এটা দিলে অনেক মজার একটা সুঘ্রাণ আসে। আর এই যে একদমই সফট হয়েছে। আর এবার আমি নামানোর পালা, তো আমি আবার টেলে নেওয়া জিরাটাও দিয়ে দিচ্ছি আর ভেজে নেওয়া পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ এটা এত মজা হয়েছে, রাফান সকালে পরোটা দিয়ে খেয়েছে এটা। এটা ভীষণ মজা হয়, ঝোলটাও অনেক বেশি মজা হয়। এমনিতেই প্লেটে দিয়ে দিয়েছিলাম। আর আমি যখন খাবো তখন আমি বেশি করে লেবু চিপে একটু আদা কুচি দিব, একটু ধনিয়া পাতা দিব, দিলে এটা দেখা যাবে যে অনেক বেশি আরও বেশি টেস্টি হয়ে যাবে। তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।